আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু, রং বেরং কালেকশনের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দুই হাজার চব্বিশ সালে এক্সক্লুসিভ এবং কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টগুলো আমরা থাইল্যান্ড থেকে আমরাই প্রথম নিয়ে এসেছি রং বেরং কালেকশনে। বাচ্চাদের টি-শার্ট এখানে সেট সহ আপনারা পাবেন। আমরা টি শার্টগুলো কালারিং অনুযায়ী আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দুই একটা কালার আমাদের এখানে অ্যাভেলেবেল সাইজ এবং কালার হবে। আপনারা শোরুম ভিজিট করে এগুলো আপনাদেরকে ক্রয় করতে হবে। আমরা একটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন ফাটাফাটি একটা কালার অফ হোয়াইটের মধ্যে, অসাধারণ, এবং পায়জামা সহ এটা হবে। আর আপনারা চাইলে আপনারা বিটগুলোও ক্রয় করতে পারবেন আমাদের এখানে। অনেক সময় বাচ্চারা পোশাক পরলে পোশাক নষ্ট হয়ে যায়, খেতে গেলে বাচ্চাদের পোশাকগুলো নষ্ট হয়ে যায়। সো আপনারা এই বিটগুলো ক্রয় করতে পারবেন আমাদের এখানে, বিটগুলো একদম রিজনেবল প্রাইসে। আর সুপ্রিয় দর্শক বন্ধু, আপনাদের বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই, এগুলো কিন্তু অরিজিনাল থাইল্যান্ডের, আমরা ব্র্যান্ডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম আমরা এগুলো ইম্পোর্ট করে আমরা নিয়ে এসেছি। সো একটা আমরা কালার দেখিয়ে দিলাম, আর একটা কালার দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে হোয়াইট, হোয়াইটের মধ্যেই স্কাই। এই যে দেখেন আপনারা, দেখেন পায়জামা সহ। আপনারা চাইলে দেখেন এটা পুরো সেট আপনারা নিতে পারেন। এই যে দেখেন টুপি, বাচ্চাদের টুপি, মোজা, সমস্ত কিছু এখানে আছে। দেখেন আপনারা পুরো একটা কমপ্লিট সেট আপনারা আমাদের এখানে নিতে পারবেন, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। আর ফ্যাব্রিক্সগুলোর কথা কি বলবো, আপনারা সরাসরি এসে হাতে নিয়ে দেখবেন, দেখলেই আপনারা বুঝতে পারবেন। আর আমাদের এখানে আপনাদের প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। অনেকেই বিভিন্ন ভিডিও করে ছেড়ে দিচ্ছে, মানুষ কিন্তু প্রতারিত হচ্ছে। আমাদের রং বেরং কালেকশনে হচ্ছে কোনো প্রতারণার কোনো সুযোগ এখানে নেই। আমরা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট আমরা এখানে দিয়ে থাকি। আমাদের গেস্টরাই বলে থাকেন যে আমরা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট দিই। সো এভাবে অনেক ধরনের কালার আছে, তা একটা ভিডিওতে সম্পূর্ণ দেখানো সম্ভব না, আমরা কিছু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এখন এখানে কালার কিন্তু অনেক কালার আছে, দেখেন আপনারা। আমরা পলি করে রেখেছি যেন কোনো ময়লা না পড়ে। সো আপনার আপনারা শোরুমে ভিজিট করে আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা বাচ্চাদের জন্য ক্রয় করতে পারবেন। এভাবে অনেক ধরনের প্রোডাক্ট আমাদের রং বেরং কালেকশনে আছে। টপ ফ্লোরে দেশি বিদেশি পোশাক আছে আমাদের এখানে। আপনারা গ্রাউন্ড ফ্লোরে চলে যাবেন, গ্রাউন্ড ফ্লোরে কিন্তু আপনারা নিত্য প্রয়োজনীয় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। শরীফ ব্র্যান্ডের কিন্তু মেলামাইন আছে, home appliance, kitchen accessories, Sharif super plastic, Sharif ফার্মাসিউটিক্যালের medicine corner কিন্তু আমাদের গ্রাউন্ড ফ্লোরে আপনারা পেয়ে যাচ্ছেন। টপ ফ্লোরে তো বলেই দিলাম, দেশি বিদেশি অনেক ধরনের পোশাক পাবেন আপনারা। আমাদের উইন্টার উপলক্ষে দুই হাজার চব্বিশ সালে আমরা কিন্তু জ্যাকেট নিয়ে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে আমাদের জ্যাকেটগুলো। আপনারা যারা বাইকার জ্যাকেট চান অবশ্যই রং বেরং কালেকশনে চলে আসবেন, আমাদের এখানে বাইকার জ্যাকেট আছে। সো শীতের দেশে যারা যেতে চান অবশ্যই আমাদের এখানে চলে আসবেন। আমাদের শীতের দেশে যাওয়ার জন্য জ্যাকেটগুলো আছে, আপনাদেরকে কোনো ধরনের ঠান্ডা লাগবে না, এই ধরনের জ্যাকেট আমাদের এখানে আছে। সো আপনারা রং বেরং কালেকশনে চলে আসবেন। আমি লোকেশন বলে দিচ্ছি, Sharif food court and dream park, দক্ষিণ কেরানীগঞ্জের Konakhola য় অবস্থিত, সিএনজি স্টারের অপোজিটে।
আপনারা চলে আসবেন। আমাদের পার্কটি কিন্তু একটা ফ্যামিলি পার্ক, মনোরম পরিবেশ, আপনারা সারাদিন টাইম স্পেন্ড করতে পারবেন। ফুড আইটেম আছে, সুইমিং আছে এবং আকর্ষণীয় বিষয় হচ্ছে আমাদের rong berong কালেকশন। সো সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা সকলে সুস্থ ভালো থাকবেন। নতুন আরেকটা আমরা ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ পর্যন্ত আপনারা অনেক অনেক ভালো থাকবেন। আজকে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।